প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। অধ্যাপক কলিমুল্লাহ, ভিসি কলিমুল্লাহ বা জানিপপের কলিমুল্লাহ বা টকশোর কলিমুল্লাহ, যে নামেই আমরা বলি বলি না কেন, তাকে গতকাল আটক করা হয়েছে। পুলিশ তাকে দুর্নীতির অভিযোগে দুদকের মামলায় তাকে অ্যারেস্ট করা হয়েছে। দেখুন, এই কলিমুল্লাহরা গত ষোলো বছর যে ফ্যাসিবাদ টিকে ছিল, সেই টিকিয়ে রাখার জন্য যে জনমত তৈরি করা, যে বয়ান তৈরি করা, সেই কাজটা করেছে। উনি কিন্তু শুরু থেকেই ধূর্ত বাটপাট টাইপের মানুষ, একদম চুরি চামারি যেখান থেকে করে সেখান থেকে করে। দেখুন, বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষক যখন একটা এনজিও চালায়, জানিপপ, জাতীয় নির্বাচন পর্যবেক্ষক, মানে সেই নির্বাচনকে তিনি বৈধতা দেওয়ার জন্য, দেশি এবং আন্তর্জাতিক বৈধতা দেওয়ার জন্য কাজ করেছে। অথচ তার কাজ করার কথা ছিল নির্বাচন পর্যবেক্ষণ করবে। তার এই প্রতিষ্ঠান থেকে গত তিনটি নির্বাচন, দুই হাজার আট নির্বাচনটা কিন্তু চরমভাবে ইঞ্জিনিয়ারিং করা হয়েছিল, এখানে ফ্যাসিবাদ কায়েম করার জন্য একটা প্ল্যান হয়ে এই নির্বাচনটা করা হয়েছিল। এরপর যাই হোক, ওটা তারপর একটা বিষয় যেখানে মোটামুটি জনগণ ভোট দিতে পেরেছিল, বাট বাকি যা হয়েছিল খুবই অন্যায় হয়েছে। এরপরে তেরো সাল, আঠারো সাল এবং দুই হাজার চব্বিশে যে নির্বাচন, সেই নির্বাচনটাকে এই জানিপপ থেকে কিন্তু বৈধতা দেওয়া হয়েছিল। এরপরে জানিপপের যে প্রধান নাজমুল হাসান মাহমুদ কলিমুল্লাহ, উনি বেগম রোকেয়া ইউনিভার্সিটি ভিসি হয়েছেন। ভিসি হওয়ার পরে এখানে ব্যাপক দুর্নীতি করেছেন, লুটপাট করেছেন এবং লুটপাটকারীদের সুযোগ করে দিয়েছেন। ইভেন তিনি ভিসি থাকা অবস্থায় ঢাকা থেকে লিয়াজ অফিসে উনি বসতেন, রংপুরে যাওয়ার কিন্তু তার সময় নেই, কিন্তু ভিসিগিরি ঠিকই করেছেন। কারণ রংপুরে গেলে টকশোতে যাবেন কীভাবে, এখানে যে বিভিন্ন চুরি দাঁড়ির যে সিস্টেমগুলো ছিল, দুর্নীতির সিস্টেমগুলো ছিল, ওগুলা করবেন কীভাবে? এই তো রংপুর বিশ্ববিদ্যালয়ের যে চুরি, এটা তার খুব ছোট চুরি। এছাড়া বিভিন্ন তদবির, চুরি সিস্টেম কত কিছু করেছেন সে ইয়াত্তা নেই। ইভেন সম্প্রতি তিনি যে কাজটি করেছেন, যে অন্যায়টি করেছেন, আমরা যারা রাজনৈতিক সচেতন বা রাজনীতি নিয়ে যারা বিশ্লেষণ করি বা একটু চোখ কান খোলা আছে, তিনি কিন্তু সরকারের বিরুদ্ধে, এই দেশের বিরুদ্ধে, এই রাষ্ট্রের বিরুদ্ধে নানা রকম ডিসইনফরমেশন এবং মিস ইনফরমেশন প্রচার করতেছিলেন। কারণ তার বিশ্বাস ছিল তিনি একই সাথে ইন্ডিয়া লবি, একই সাথে আমেরিকান লবি, আবার ইহুদি লবি বলা হয় তাকে। ফলে তিনি মনে করছেন তিনি সবকিছু ঊর্ধ্বে থাকবেন। সম্প্রতি এই যে পোশাক যুক্তরাজ্য যুক্তরাষ্ট্রের যে শুল্ক নীতি, যে শুল্ক আরোপের ফলে যেটা হলো, বাংলাদেশে প্রথমে তিরিশ পার্সেন্ট শুল্ক দেওয়া হয়েছিল, সেইটার সময় যদি কার্যকর হয়ে যেত তাহলে গার্মেন্টস ওনার যারা রয়েছেন বেশিরভাগই হচ্ছে তো লুটেরা ছিলেন, এদেরকে নিয়ে এবং আরও দুই একজন ব্যক্তি নিয়ে, বেশ কয়েকজন ব্যক্তি নিয়ে সরকারের বিরুদ্ধে একটা কু করার ষড়যন্ত্র করেছে। তিনি কিন্তু আবার সেনাবাহিনীর কর্নেল, এটাও অনারারি কর্নেল। সো ওই দিক থেকে শুরু করে তিনি একটা কু করার জন্য মোটামুটি একটা ভালো ষড়যন্ত্র করেছিলেন, ইউনূস সরকারকে যাতে ফেলে দেওয়া যায় এবং দেশকে অস্থিতিশীল করা যায়। সব মিলে ওনাকে আসলে অনেক আগেই আইনের আওতায় আনা দরকার ছিল। এটা হচ্ছে জ্ঞান পাপী, নিকৃষ্ট ধরনের জ্ঞান পাপী। আমাদের সমাজে এইসব লোক যখন থাকবে তারা ভালো একটা বিষয়কে সমস্যা করবেন, আবার খারাপ একটা বিষয়কে তাদের এনজিওর মাধ্যমে, তাদের সুশীল ভাবধারার মাধ্যমে এবং তাদের মুখের কথার মাধ্যমে এটা খারাপ জিনিসকে ভালোভাবে উপস্থাপন করবেন। যেমন গত পনেরো বছর তিনি আওয়ামী লীগকে সেই সার্ভটা করে গিয়েছেন। দেখুন, শিক্ষক যখন নীতিহীন হয়ে যায়, নৈতিকতাহীন হয়ে যায়, যখন করাপ্টেড হয়ে যায়, তখন তার কিছু করার থাকে না। এই লোকগুলো আসলেই বাংলাদেশের খায়, বাংলাদেশের পরে বাংলাদেশ থেকে টাকা ইনকাম করে, অথচ যখন বেনিফিট দেওয়া দরকার, যখন দেশের জন্য কাজ না করে দেশের বিপক্ষে কাজ করে, প্রতিবেশী রাষ্ট্রের এজেন্ট হিসেবে কাজ করে, অথচ তার ইনকাম কিন্তু সব বাংলাদেশে করে। দেখুন, এসব দুর্নীতিবাজ লোকদের পরিণতি কিন্তু কখনোই ভালো হয় না। এরা আদালতে পচে মরে, কিন্তু তাদের পরিবার, পরিজন, আত্মীয় স্বজন তারা কিন্তু দেশের বাইরে এই টাকা দিয়ে আমোদ ফুর্তি করে, অপচয় করে, মাঝখান থেকে দেশের টাকাটা বাইরে চলে যায়। তো কলিমুল্লাহ স্যারকে অ্যারেস্ট করায় আমি সরকারকে সাধুবাদ জানাই। তাকে যেহেতু আইনের আওতায় আনা হয়েছে, তা না হলে উনি যেভাবে যে ধরনের কাজ করতেছিলেন, যে ধরনের কথা বলতেছিলেন বিপ্লবকে নস্যাৎ করার জন্য, বাইরে গেলে হয়তো বা মব লিঞ্চিংয়ের শিকার হতে পারতেন। তো কারণ তার উপর আমি দেখেছি যে এই যে অ্যারেস্ট হওয়ার পরে যেখানেই গিয়েছি, চায়ের দোকান, সবজির মার্কেট, যে জায়গায় রিক্সাওয়ালা, সবাই তাকে চিনে এবং এই সব লোকজন জানে এই লোকটা হচ্ছে আপাদমস্তক টাউট। শিক্ষক হিসেবে কিন্তু তিনি সমাজে পরিচিত নন, ওটা হচ্ছে তার মুখোশ, শিক্ষকটা হচ্ছে মুখোশ। আসল কাজটা হচ্ছে সে মানে কোথায় কিভাবে সিস্টেম করা যাবে, দেশকে বিপদে ফেলা যাবে, রাষ্ট্রকে বিপদে ফেলা যাবে, মানুষের উপর আবার সেই ফ্যাসিবাদ কায়েম করা যাবে, সেই চেষ্টা করতেছিলেন উনি প্রায় এক বছর যাবত। যাই হোক, এইবার সরকারের বদল হয়েছে, সরকার একটু অ্যাক্টিভ নিয়েছেন, যার ফলে এরকম একটা ধূর্ত, দুর্নীতিবাজ, লম্পট, জ্ঞান পাপীকে অ্যারেস্ট করার সুযোগ হয়েছে, সুযোগ করেছে। সেজন্য সরকারকে আমি ধন্যবাদ জানাই। একই সাথে তার প্রতি যেন কোনো অবিচার না হয়, উনি যেন ঠিক ন্যায় বিচারটি পান, সেটাও দাবি জানাচ্ছি। ধন্যবাদ সবাইকে।